সৃঞ্জন দৌড়ে ফিরে আসে মূল ঘরে। নমস্কার সকলকে, আমি সায়ন, সকলকে স্বাগত জানাচ্ছি আমার অডিও স্টোরি চ্যানেলে। আজকের গল্প ফেরা। আজকের লেখাতে আমি সায়ন, ভয়েসে আমি সায়ন আর সমন্বয়। চলুন সময় নষ্ট না করে গল্পে প্রবেশ করা যাক। শহরের কোলাহল থেকে দূরে ভরা বর্ষার সন্ধ্যায় রুদ্র আর সৃঞ্জন পৌঁছালো বীরভূমের একটা ছোট্ট গ্রামে, দরকার। এই গ্রাম রুদ্রের পৈতৃক ভিটে। বহু বছর ধরে কেউ থাকেনি সেখানে। এখন সবটাই পরিত্যক্ত। পুরনো মাটির বাড়ি, ভাঙা কাঠের দরজা আর গাছপালায় ঢেকে যাওয়া উঠোন।
দেখলি সৃঞ্জন, কেমন স্পুকি না? পুরো ভূতের সিনেমার সেট যেন।
হ্যাঁ রে, স্পুকি তো বটেই, কিন্তু তোর ঠাকুরদার বাড়ি যে এতটা জঙ্গল হয়ে গেছে ভাবতে পারিনি। ভেতরে ঢুকবো?
অবশ্যই, ভয় পাস না ভাই, ভূত ফুত কিছু নেই। চল দেখি কি অবস্থা।
ঘরের ভেতরে একটা অদ্ভুত গন্ধ, পুরনো জিনিসের, পচে যাওয়া কাঠের আর যেন অনেক দিনের নীরবতার। দেওয়ালে টাঙানো একটা ঘড়ি থেমে গেছে। রাত ঠিক বারোটার কাঁটা আটকে গেছে সেখানে। ঘড়িটা থেমে গেছে দেখলি? ঠিক বারোটায়।
ওটা আমার দাদুর ঘরে ছিল, বলে যেত রাত বারোটা বাজলে কেউ এই ঘরে ঢুকবি না। Old folk superstition.
দরজাটা এমন করে বন্ধ হয়ে গেল কেন?
বৃষ্টি হচ্ছে তাই হয়তো হাওয়ায় বন্ধ হয়ে গেছে। তুই চিল কর।
রাত বাড়তে থাকে। ছেলেরা খেয়ে দেয়ে একটা পুরনো ঘরে গদি করে শুয়ে পড়ে, কিন্তু ঘুম আসেনি সৃঞ্জনের। রুদ্র, ঘুমিয়ে পড়েছিস?
হুম, না বল।
একটা কথা বলি, জানি তোকে বললে তুই বিশ্বাস করবি না, কিন্তু আমার মনে হচ্ছে কেউ আমাদের দেখছে বারান্দা থেকে।
তুই এসব কি বলছিস রে?
দুজনেই উঠে দাঁড়ালো, টর্চ জ্বালিয়ে বেরিয়ে এলো ঘর থেকে। ওই দেখ, কার ছায়া পড়েছে ওই দেওয়ালে? কেউ কেউ হাঁটছে।
মানে আমি জানতাম এখানে তো কেউ থাকে না।
ওরা পৌঁছলো পুরনো রান্নাঘরের দিকে। সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে পুরনো বাসন, একটা কাঠের খাটিয়া আর একটা পাথরের ঘন্টা।
এই জায়গাটা আমি ছোটবেলায় আসতাম এখানে। একবার একটা ঝগড়া হয়ে গেছিল বাড়ির লোকেদের সঙ্গে, তারপরে আমি পালিয়ে গেছিলাম। একটা জিনিস লুকিয়ে রেখে গেছিলাম এখানে,
কি কি জিনিস
একটা চিঠি আমার মায়ের জন্য। তখন ওরা আমাকে বোঝেনি। আমি ভাবতাম আমি মরে গেলেই ভালো।
রুদ্র? এই জিনিসটা এমন বাজলো কিভাবে? তুই বাজাসনি। রুদ্র, তুই কোথায় গেলি? সৃঞ্জন চারপাশে তাকায়, কোথাও রুদ্র নেই, কেবল একটা ফিস ফিস শব্দ, যেন কেউ ডাকছে। সৃঞ্জন দৌড়ে ফিরে আসে মূল ঘরে। হঠাৎ দেখতে পায় দেওয়ালে টাঙানো একটা ছবি, রুদ্রর পরিবার। ছবিটার কোণে লেখা রুদ্র দু হাজার আট। এটা এটা কি? রুদ্র দু হাজার আট? হ্যাঁ, রুদ্র আজও ফিরে এসেছে তার সেই শেষ রাতে। ফিরে এসেছে তার বন্ধুর সঙ্গে দেখা করতে। কিন্তু এবার সৃঞ্জনের পালা। এই রহস্যময় ঘর থেকে সে কি আর ফিরতে পারবে? ভবঘুরে আত্মারা কেবল অপেক্ষা করে কেউ ফিরবে বলে, আর কেউ ফিরলেও সবসময় সে ফিরতে পারে না। আজকের গল্প এই অবধি। আশা করি ভালো লেগেছে সকলের। আর ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, অ্যান্ড যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আরও ভালো ভালো গল্প আসতে চলেছে। তাহলে ভালো থাকবেন, আর কোনো বন্ধুর সাথে কোনো পুরনো বাড়িতে কখনো যাবেন না, সাবধান। তাহলে আজকে আসি, আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন। আসলাম।